শুরু করছি এই মুহূর্তের খবর। কথায় আছে বিপদের হাত পানি। প্রেসার কুকার বিস্ফোরণে আহত এক ব্যক্তি। আহত যুবক বর্তমানে হাপানিয়া টিএমসিতে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে বুধবার চরিলাম ব্লকের দক্ষিণ চরিলাম গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ড মধ্যপাড়া এলাকায়। বুধবার সকালে এলাকার বাসিন্দা দিলীপ ভৌমিকের স্ত্রী জ্যোৎস্না ভৌমিক ঘরে গ্যাসের চুল্লিতে প্রেসার কুকারে ডাল বসিয়ে বাইরে অন্য কাজ করছিলেন। এমন সময় দিলীপ ভৌমিকের ছেলে বিশাল ভৌমিক ঘরে ঢুকতেই প্রেসার কুকার ব্লাস্ট হয়। এতে বিশাল ভৌমিকের মুখের অনেকটা অংশ কেটে যায়। ঘরে ছিটকে পড়ে প্রেসার কুকারের উপরের অংশ। এলাকার জনগণ এসে বিশাল ভৌমিককে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য হাপানিয়া হাসপাতালে রেফার করা হয়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
সকালে রান্না বয়াইছে, মা বাইরে আসলো, তো আমার বড় ভাই মুখ দিয়া গড়াইতে লইছিল, তো হঠাৎ করে ব্লাস্ট মারছে।
কি বাস মারছে এটা?
প্রেসার কুকারটা ব্লাস্ট মারছে। তো ওখানে এই অবস্থা হয়েছে। আমার ভাই ওখানে বর্তমানে হাপানিয়া হসপিটালে ভর্তি।
বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ, বাল্যবিবাহ, নেশার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পথে নামল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। বুধবার সংগঠনের চরিলাম শাখার তরফে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী।